হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজ আমি পুরী যাত্রা শুরু করে দিলাম। তো আমার দাদা দিদি ওখানে কাগজ পাচ্ছিল বসার জন্যে, তো বসার একটুখানি বসেছি ওখানে সবাই মিলে। তাও ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে গেছি। এই যে বৌদি, দাদা আর আমার বোন, জামাইবাবু সবাই মিলে ট্রেনে বসে গেছি। আর আমার দাদা হচ্ছে নলি কিনেছে, জামাইবাবু, দাদা, এই যে আমার জামাইবাবু নলি খাচ্ছে, দিদি বসে আছে, বোন সবাই বসে আছি ট্রেনের মধ্যে। আর এই যে রাত কাটিয়ে সকালে পুরী, আমরা পুরীতে এসেই আছি, পুরো কাছাকাছি। আর হচ্ছে কিছুক্ষণ পরেই পুরী স্টেশনে নেমে যাব। এই যে পুরী এসে গেছি, খুবই আনন্দ হচ্ছে। আর আমাদের যে হোটেলটা নিয়েছি অসাধারণ, অসাধারণ, পুরো আমরা সমুদ্রটা দেখতে পাচ্ছি। আর ভোরের বেলা দেখুন কত ভিড়, আর খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আমার লাইফে ফার্স্ট পুরী যাওয়া, তো আমার তো আনন্দ হচ্ছেই, কিন্তু দোষের মধ্যে জ্বর শুদ্ধ পড়ে গেছি। এত জ্বর, এত জ্বর, সবাই তো চিন্তায় পড়ে গেছে যে আমি যেতে পারবো তো। আমি ওষুধ খেয়ে খেয়ে, ওষুধ খেয়ে খেয়ে সারা রাস্তা কাটিয়ে দিয়েছি। যখন সকালেও ট্রেন থেকে নামলাম তখনও জ্বর। আর আজকে আমার পুরীর প্রথম দিন, আমার তো খুবই আনন্দ হচ্ছে, খুবই সুন্দর পুরীর সকালটা, খুবই ভালো লাগছে। আর সমুদ্রটাও দেখুন কত উতাল পাতাল হচ্ছে। আর দীঘার থেকে পুরীর ঢেউ খুবই বেশি, সবাই বলে, সবার কাছ থেকে শুনেছি, আজকে নিজের চোখে দেখে ফেললাম। তো সবাই মিলে আমার ব্লগটা দেখবেন, like, comment, share অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইবার তো করবেন। আর এই যে সবাই গেছে সমুদ্রে স্নান করতে, বললাম যে আমার জ্বর, ওই জন্য আমি আর যাইনি। বৌদি বলল যে তুমি এইখানেই থাকো আর দরজাটা দিয়েই থাকো। তো আমি আপনাদেরকে দেখাবো বলে একটু বাইরে গেছিলাম, তো এই রুমে চলে এসেছি। এই রুমটাতে আমরা রয়েছি। তো ভালো রুমটা, খারাপ না, যেমন মানে সেপারেট সুন্দর। আমরা আবার এই যে সন্ধেবেলায় চলে এসেছি সমুদ্রের ধারে। তো এখানে আমার ভাইপো অনেকক্ষণ ধরে বলছে যে উট চড়বো, উট চড়বো। তো তারা তাই জন্য দেখছে যে কোন উটটাতে, এই যে আমরা উঠে গেছি উটে। তো এই যে আমি, বৌদি, বোন আর হচ্ছে আমার ভাইপো, চারজনে একটা উটে উঠেছি। উটটার যে কী কষ্ট হয়েছে সে বলার নেই। এবার মার্কেটে ঘুরছি সবাই মিলে। তো আমার বোন, বৌদি টৌদি সবাই মিলে একটু কেনাকাটা করে নিল। তো কেনাকাটা করার পরে এই যে সব আমার বোন আবার দেখছে জামাটা, বলছে, "দিদি, জামাটা নিবি?" আমি বললাম যে, "না না, আমি এই জামা পরবো না, তুই নে, তোর ভালো লাগবে।" তারপর সবাই কেনাকাটা করছে দেখে আমরা আবার এখানে একটু বসে নিলাম। এটা আমার মেজদা, মেজো বৌদি আর ভাইপো। তো এখানে বসে নিলাম।
এই যে আমরা আজকে সাইট সিন ঘুরতে বার হয়েছি, তো প্রথমে বিপত্তারিণী মন্দির। এই যে আমার দাদা আর আমার দিদির মেয়ে যাচ্ছে। তো এই যে ফার্স্ট মন্দির হচ্ছে বিপত্তারিণী মন্দির, এখান থেকে স্টার্ট হলো। তো সবাই মিলে গিয়ে মন্দিরে যাচ্ছি। এই যে আমার বোন যাচ্ছে, দিদি, জামাইবাবু সবাই যাচ্ছে, দাদা বৌদি। তো এইখানে একটা বাচ্চা ছেলে এমনভাবে আওয়াজ করেছিল, আমার খুব ভয় লেগে গেছিলো। তাই এই যে সবাই প্রণাম করে উঠলাম ওপরে। তো মন্দিরটা দেখুন, এই যে মা বিপত্তারিণী বসে আছে আর পাশে জগন্নাথ। তো খুব সুন্দর মন্দিরটা। এখান থেকে আবার আমার দাদা বৌদি বিপত্তারিণী ডোরও কিনে নিল, নিয়ে বেঁধে তারপরে যাবে। এই যে আমরা বার হয়ে গিয়ে আবার এই যে চলে এসেছি বৃন্দাবন। খুব সুন্দর জায়গা। কাশিটা আমার এখনও সারেনি, তাই জন্য মাঝে মাঝে ভয়েস দিতে একটু ডিস্টার্ব হচ্ছে। তো এই যে চলে এসেছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই যে আমার বৌদি আর দাদা মন্দিরের ভেতরে ঢুকলো। আমরা এই সাইড দিয়ে একটু দেখে তারপর মন্দিরের ভেতরে নিয়ে যাব। সাইট সিনগুলো খুবই সুন্দর। আর আমি প্রথমবার যেহেতু গেছি পুরীতে, আমার খুব ভালো লেগেছে। দোষের মধ্যে একটু শরীরটা খারাপ ছিল, এছাড়া আমার খুবই ভালো লেগেছে। আর এই ঠাকুরটা অনেক দূরত্ব, তো ওই জন্যে ঠিকঠাক আসলো না। যাই হোক, যেটুকুনি দেখাতে পারছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা গেছেন তারা তো পুরো দেখেই এসছেন, যারা যাননি কিছু কিছু ব্লগের মধ্যে রয়েছে। তো আমি পুরোটা তুলে ধরতে পারিনি, কেন আমার আপনাদেরকে বারবার বলছি যে আমার শরীর খারাপ ছিল, তাই জন্য পুরোটা হয়তো তুলে ধরতে পারিনি, কিছু কিছু তুলে ধরেছি। অবশ্যই ব্লগটা দেখবেন পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি। এই যে এরা আবার প্লেন চড়ছে দুজন মিলে। ছোটোবেলায় এই আনন্দটা বড়বেলায় থাকে না, ছোটোবেলাতেই থাকে। খুব সুন্দর। এই যে আমার জামাইবাবু যাচ্ছে। এই যে হরিণ, রাধা কৃষ্ণও আছে। খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালোই লেগেছে।
এইখানটা আমরা ঠাকুর দেখছিলাম, তো খুব সুন্দর করে সাজানো। আর এই যে বাঁদরটা দেখতে পাচ্ছেন, বদমাশের, মানে বদমাশ কি যে এই মানুষটা খাচ্ছে তো খেতেই দিচ্ছে না, এত বদমাশি করছে। আর উনি বোতল নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন, এই যে মাছ কামড়াতে যাচ্ছে, আর ওই যে মারছে, তারপরে উনি খেতে পাচ্ছে। বাঁদরটা লাফ মেরে মেরে ওই লোকটাকে কামড়াতে যাচ্ছে। তো এখানে প্রসাদ বিক্রি হচ্ছিল, সবাই মিলে, আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। খাওয়ার পরে এখানে সব এই যে সুন্দর পরিবেশটা খুবই সুন্দর, সব কিছু দেখতে দেখতে ভেতর দিকে গেলাম। এই বাঁদরগুলো এত ডিস্টার্ব করছিল। আর এইখানটায় আসার সময় একটা মানুষ কিন্তু বাঁদরে ধরে আঁচড়ে টাচড়ে দিল। তো আমরা ভয়ে আর ওইদিকে যাইনি, ওই দিক দিয়ে ছুটে চলে, মানে সরে এসেছি ওইখান থেকে, সরে এসে এই দিক দিয়ে ভিডিও করলাম। এই যে ভোলেনাথ দাঁড়িয়ে আছে। খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আমার দিদি তাই বলছিল যে তোর কেমন লাগলো রে? আমি বললাম আমার তো ভালো লেগেছে, প্রথমবার পুরী সবার একটা স্বপ্ন থাকে, তো আমার স্বপ্নটা আমার পূরণ হলো।
লাইট বাড়ায় না নাকি? লাইট কমিয়ে রেখেছে, চার্জ রোদ্রে উঠছে না তো।
আমার এই ছোট পুরীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো অনেক দিন পরেই ব্লগটা ছাড়লাম। তো আমার শরীরটা খারাপ ছিল, তার জন্যে ব্লগটা ছাড়া হচ্ছিল না, তাই জন্য এখন ছাড়লাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে নেবেন। তো এই যে ব্লগটা ছোটো মতো পুরীর ব্লগ কেমন লাগলো? এই সবাই ঠাকুর দর্শন করছে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই। আজকে ব্লগটা এতটাই। সবাই ভালো থাকবেন আর আমার ব্লগটা পুরোটাই দেখবেন।
তোমার টিপটপার মা কই?
ডান হাতে, ডান হাতে, ওইটা বাঁ হাতে সবসময় ধরো।
ময়না কথা বলেই না, ময়না ময়না করে ডাকলো, ময়না কথা বলেই না।
আচ্ছা।
ময়না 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 কথা বলে
বলো না, করার নেই, কি করবে? ও বাবা, ও বাবা, এই হাত করতে ভয় লাগছে তো। ভয় পাবি না, স্টে হয়ে দাঁড়া, আমি আরো ফটো তুলবে দাঁড়িয়ে।
দেখতে হতো না।
চলো আমরা একটা চলো।
কজন ছিলে? কজন? আমরা আটজন, আমরা আটজন।
এই দেখ, আমরা অপোজিট, আমরা এসেছিলাম ওই পাশে, এটা অপোজিট সাইড।
পেয়ারা, দারুণ পেয়ারা।
হ্যাঁ।
এই জয়দীপ কোথায় গেল? জয়দীপ ফটো তুলছে। আমার ফোন কই?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো পুরীর জয় হোক। আমার তো পুরী ঘুরে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন ব্লগে।
सभी को बुलाइए प्रसाद खाने के लिए।